সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসের একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো সেহরি গ্রহণ করা। এই সেহরি খাওয়া আমাদের জন্য কি ফজিলত বহন করে, কি গুরুত্ব বহন করে, সেটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সেহরি খাওয়া একটা সুন্নাত। সেহরিতে রয়েছে বরকত ও কল্যাণ। ইয়াহুদি খ্রিস্টানেরাও যখন রোজা পালন করত, কিন্তু তারা ভোররাতে সেহরি গ্রহণ করত না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোররাতে সেহরি খাওয়ার বিশেষ তাগিদ দিয়েছেন। সেহরি পেট ভরে খাওয়াটা জরুরি নয়, বরং ন্যূনতম এক ঢোক পানি পান করলেও আপনার সেহরি আদায় হয়ে যাবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। মুসলিম শরীফ। যেহেতু সেহরি খাওয়া বরকতের কাজ, সুতরাং ক্ষুধা লাগুক আর নাই লাগুক, খেতে ইচ্ছা করুক আর নাই করুক, তবুও সামান্য পরিমাণ হলেও শেষ রাতে খাবার খেয়ে নেওয়া বরকতের কাজ, এটা কল্যাণের কাজ। এক্ষেত্রে পেট ভর্তি করে খাওয়া আবশ্যক নয়। যদি কেউ শুধু পানি পান করে, শরবত পান করে বা একটি খেজুরও খাইয়ে নেয়, তবে তার বরকত থেকে সে বঞ্চিত হবে না, সেহরি খাওয়ার হক আদায় হয়ে যাবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাওয়া বরকতময় একটা কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না, ছেড়ে দিও না। এক ঢোক পানি দিয়ে হলেও সেহরি করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। মুসনাদ আহমদ। ইফতার যেমন তাড়াতাড়ি খাওয়া সওয়াবের কাজ, তেমনি সেহরি দেরিতে খাওয়াও একটা সওয়াবের কাজ। আর সুবহে সাদিক তথা ভোর রাতের শেষ সময়ে সেহরি খাওয়া মুস্তাহাব বা উত্তম। এর মানে এই নয় যে ফজরের সময় হয়ে যাওয়ার ভয় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন আম্বিয়ায়ে কেরামকে তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন আর সেহরি দেরি খাওয়ার কথা বলেছেন, তাই তো সাহাবায়ে কেরাম আজমাইন সময় হওয়ার সাথে সাথে দেরি না করে ইফতার করতেন, সেহরি শেষ সময়ে খাওয়ার খেতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা ও আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। অর্থাৎ মুসলিমেরা সেহরি খায় আর ইহুদি খ্রিস্টানরা সেহরি খায় না, পার্থক্য এখানে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত ফজিলত ও বরকত ও কল্যাণ পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ ও গুরুত্ব উপলব্ধ করে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। আমিন।